ডাকসু নির্বাচনটা সফল হওয়ার মাধ্যমে আমরা আগামীর বাংলাদেশের সঠিক, আমরা ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশনের একটা চমৎকার বার্তা দিব। আমাদের অবস্থান পরিষ্কার, এই ডাকসু নির্বাচন এটা জুলাইয়ের আকাঙ্ক্ষা, এটা শহীদদের দাবি। আজকে যে উৎসবমুখর পরিবেশ তৈরি হয়েছে, সেই উৎসবকে যারা নস্যাৎ করার চেষ্টা করছে, যারা ডাকসুকে বানচাল করার চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে আমাদের অবস্থান। এই স্টাফ এবং শিক্ষকদের মধ্যে যারা সাপোর্ট দিতে চাচ্ছে, যারা ডাকসু নির্বাচনকে বানচাল করতে চাচ্ছে, তাদের বিরুদ্ধে আমাদের অবস্থান, শিক্ষার্থীদের অবস্থান। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে অনুরোধ করেছি, নির্বাচন কমিশনকে বলেছি, এই স্টাফের বিরুদ্ধে দ্রুত সময়ের মধ্যে যেন ব্যবস্থা নেওয়া হয়। এবং সিসিটিভি ফুটেজ করে আমরা দেখতে পেয়েছি এখানে মব তৈরি করা হয়েছে, সুতরাং এই মবের সাথেও যারা জড়িত তাদের বিরুদ্ধে যেন ব্যবস্থা নেওয়া হয়। আমরা সবাইকে অনুরোধ করবো, ডাকসু নির্বাচনে আমরা যারা প্রার্থীরা আছি সবাই যেন দায়িত্বশীল আচরণ করি। আমরা সকাল থেকেই সবার দায়িত্বশীল আচরণ করার জন্য আমরা বারবার আহ্বান করছিলাম এবং আমাদের জায়গা থেকে আমরা বারবার দায়িত্বশীল আচরণ করেছি এবং আমরা আশা করব শেষ পর্যন্ত সকল প্রার্থীরা এবং সকল ভোটাররা দায়িত্বশীল আচরণ করবে। এবং এই ডাকসু নির্বাচনের মাধ্যমে আমরা সারা দেশকে আমাদের গণতন্ত্রের চমৎকার একটা মেসেজ দিতে চাই, যেখানে মতের অনৈক্য থাকবে কিন্তু আমরা সবাই একসাথে কাজ করব। এবং এই ডাকসু নির্বাচনটা সফল হওয়ার মাধ্যমে আমরা আগামীর বাংলাদেশের সঠিক, আমরা ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশনের একটা চমৎকার বার্তা দিব। তো আমরা সে জায়গায় সবাইকে অনুরোধ করব, বাকি যে সময়টা আছে সে সময় আমরা সবাই দায়িত্বশীল আচরণ করব।